গ্রামীণ মৎস্য চাষীদের আরো বেশি স্বনির্ভর করার লক্ষ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমায় অন্তর্গত বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে বগাফা ব্লক এবং জোলাইবাড়ি ব্লকের ছোট মাঝারি গ্রামীণ মৎস্য চাষীদের মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় নির্বাচিত মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের মধ্যে বরফের বাক্স, কুনি জাল ও মৎস্য সহায়ক যোজনার থেকে ছয় হাজার টাকার চেক প্রদান করা হয়। জানা যায়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রায় ছয় লাখ টাকা ব্যয় করে চল্লিশ জন মৎস্যজীবীকে কুনি জালের পাশাপাশি ষোলো জন মৎস্যজীবীকে মাছ রাখার জন্য বরফের বাক্স এবং ষাট জন গ্রামীণ মৎস্য চাষীকে ছয় হাজার টাকা করে চেক প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ছয়ত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, বগাফা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বাবুল পাটারি, বগাফা মৎস্য তত্ত্বাবধায়ক ওয়াটসন রিয়াং, অজয় দেবনাথ সহ অন্যান্য উপস্থিত ছিলেন।
স্বয়ংবর হতে পারি বা জীবন জীবিকা উন্নয়ন করতে পারি, সেটা লক্ষ্য করে আমরা বিভিন্ন প্রকল্প আমরা চালু রেখেছি। আর সেই প্রকল্পের মধ্যে আজকে একটা হচ্ছে, একটু আগে যেটা আমি বললাম, মৎস্য সহায় যোজনা, যা Tripura সরকারের একটা সংকল্পপত্র একটা যোজনা, যার মাধ্যমে যারা আমরা শান্তিবাজার সাব ডিভিশন টোটাল ষাট জন যারা ক্ষুদ্র মাছ ব্যবসায়ী করেন বা মাছ বিক্রি করেন বা মাছ ধরেন, তাদেরকে আমরা ছয় হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে আমরা পৌঁছে অ্যাকাউন্টে আমরা ক্রেডিট করে দিচ্ছি। তার পাশাপাশি যারা রাস্তাতে মাছ বিক্রি করেন বা ছোটো বাজারে যারা ছোটো ব্যবসায়ী যারা মাছ বিক্রি করেন, তারা যেন মাছ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.